থামছে না খামারের কান্না, বন্ধ হচ্ছে ব্রয়লার চাষ, আবারও কমে গেল ব্রয়লার মুরগি সহ অন্যান্য সকল মুরগির দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম ব্রয়লার মুরগি সহ অন্যান্য মুরগির পাইকারি দাম নিয়ে। খামারি বন্ধুরা, মুরগির দামটা কিন্তু অনেক কমে গেছে। আজকে এই ভিডিও শেষের দিকে জানিয়ে দেবো কোন জেলায় ব্রয়লার মুরগির দাম কত চলছে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে এরকম রেডি মুরগির আপডেট এবং বাচ্চার পাইকারি আপডেট দেওয়া হয়ে থাকে, তা আপনারা এরকম খবর সবচেয়ে আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ ১২ জুলাই ২০২৫, আজ কালার বার্ড বিক্রি হচ্ছে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে ২১০ টাকা থেকে ২২০ টাকা। টাইগার মুরগি বিক্রি হচ্ছে ২১০ টাকা থেকে ২২০ টাকা। সোনালি বিক্রি হচ্ছে ২২০ টাকা থেকে ২৫০ টাকার ভিতরে। ব্রাউন ককটা ২০০ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো সর্বশেষ জানিয়ে দিতে চাই ব্রয়লার মুরগির বাজারটা। আজ সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২০ টাকা থেকে ১৩৫ টাকার ভিতরে। আজ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ টাকা, শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ টাকা, নাটোরে ১২৫ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৩ টাকা এবং সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২০ টাকা। তো খামেরা বন্ধুরা, এই ছিল আজকের মতো বাজারের পাইকারি আপডেট। বন্ধুরা, এইটুকু নিউজ ছিল আমার কাছে। আপনার জেলায় কী দাম চলছে আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিন,
কারণ এলাকা ভেদে দাম কম বেশি হয়ে থাকে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।